পবিত্র মক্কা নগরীতে হেরেম শরীফে ওমরা হজ পালনকালে বাংলাদেশ ইসলামী জনতা পার্টি ও ওসমানিয়া গ্রুপের চেয়ারম্যান আলহাজ শেখ ওসমান গনি বেলাল বলেন, নারী নেতৃত্ব ইসলাম ধর্মে হারাম এবং ইসলাম একটি শান্তির ধর্ম। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমানে বাংলাদেশে পুরুষ নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠা পাওয়ায় তিনি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। একই সাথে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান ইসলামী রাষ্ট্র গঠনে ইসলামপন্থী দলগুলোর প্রতীকে ভোট দিয়ে সহযোগিতা করার জন্য। সূত্রে জানা গেছে, আলহাজ শেখ ওসমান গনি বেলাল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁও ও বন্দর নারায়ণগঞ্জ তিন আসন থেকে ইসলামী জোটের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন।